আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আমি আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাতে চাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমার কামনা। আমি আপনাদের সকলকে বলতে চাই, বাংলাদেশে আজ আমরা আতঙ্কবাদীদের একটি গোষ্ঠী দেখতে পাচ্ছি, যারা দেশের এবং মানুষের শত্রু। বাংলাদেশের আতঙ্কবাদীরা সত্যি কোনো muslim জনগোষ্ঠীর লোক নয়, এদের অন্তর্ভুক্ত এরা নয়। এরা কেউ মুসলমান, হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টানও নয়। এরা কেউ বাহাই, কাদিয়ানি, আগাখানি, বুহেরি, দাউদি, শিখ এবং অন্য কোনো ধর্মেরও লোক নয়। এরা সবাই একটি দেশদ্রোহী জনগোষ্ঠী। এরা দেশের মানুষের এবং দেশের উন্নতির বিরুদ্ধে একটি সংগঠন। তবেই তো এরা মরহুম শেখ মুজিবুর রহমান সাহেবকে এবং মরহুম জিয়াউর রহমান সাহেবকে হত্যা করেছে, পিলখানার ঘটনা ঘটাইছে, লগি বৈঠা দিয়ে মানুষ মেরেছে, হেফাজতের উপরে গুলি চালিয়েছে, সাতক্ষীরাতে ধর্ষণ ও ঘর ডাকাতি করেছে। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদেরকে জানাতে চাই, এরাই মূলত সেই লোক যারা গাড়িতে আগুন লাগিয়ে মানুষ পোড়াইছে, খুলনা ও ঢাকা জেলে মানুষ মেরেছে। এই 43 বছর ইতিহাসে একটু যদি আমরা দেখি, তাহলে আমরা দেখতে পাই এই আতঙ্কবাদী লোকগুলি এরা কেউ দেশপ্রেমিক বাংলাদেশি নয়, এরা সব দেশদ্রোহী এবং ইংরেজদের দালাল এবং তাদের গোলাম। এদেরই দ্বারা নারায়ণগঞ্জে 7 মার্ডার করা হয়েছে। গোটা দেশে নিরীহ মানুষদেরকে ক্রস ফায়ারে মারা হচ্ছে এবং মারা হয়েছে, গ্রেনেড হামলা করানো হয়েছে, জাতীয় মসজিদে কোরআনে আগুন দেওয়া হয়েছে, ছাত্রের পায়ে গুলি করা হয়েছে, 63টি জেলাতে বোমা বিস্ফোরণ করাইছে এই আতঙ্কবাদীরা। খুলনাতে সেই কোরআনের দায়ী তৈয়বুর রহমান সাহেবকে তার নিজ বাসায় যেয়ে তার সন্তান সহ জবাই করে হত্যা করা হয়েছে। স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটির বোন ও মেয়েদের ইজ্জতহানি করে অনেককে ধর্ষণ করছে এই আতঙ্কবাদীরা। quran, Kaaba, নবী, রাসূল এবং আল্লাহ তাআলার আইনের বিরুদ্ধে বাকশক্তি ও লেখন শক্তি এরাই প্রয়োগ দিচ্ছে।
ফেনীতে পেট্রোল বোমা দিয়ে মানুষ জ্বালানো হয়েছে, নরসিংদীতে লোকমানকে গুলি করা হয়েছে, ইলিয়াস আলীকে গুম করা হয়েছে, দেশের উপর স্বৈরা শাসন চালানো হচ্ছে, সাগর রনি সহ আরো অনেককে খুন করানো হয়েছে। এই অসাধুরা অন্যান্য দেশ থেকে বিশেষ কোনো চরিত্রের সহিত এবং বিশেষ কোনো কুকর্মকারীদের সহিত এবং চক্রবাজদের সাথে মিলে দেশের ভবিষ্যৎ প্রজন্মকে শেষ করার জন্য বিভিন্ন নেশাকর বস্তু এই বাংলাদেশে ঢুকাচ্ছে। এরা কেউ দেশপ্রেমিক নয়। আপনারা যদি এই সব জিনিসগুলি খতম করতে চান, চিরতরের জন্য বাংলাদেশ থেকে চিরবিদায় দিতে চান, তো আপনাদের উচিত বাংলাদেশী সেবা পার্টির সাথে এসে বাংলাদেশী সেবা পার্টির হাতকে মজবুত করা। মনে রাখবেন, আমরা সবাই দুর্নীতি মুক্ত দেশ চাই, ব্যক্তিত্ব আমরা সবাই দুর্নীতি মুক্ত হিসেবে গড়ে নিতে চাই। তাই আপনাদের সাপোর্ট নিয়ে বাংলাদেশকে সোনার একটি দেশ হিসেবে গড়তে চাই। এই কর্মকাণ্ড সহিত যারা জড়িত তারা সবাই বাংলাদেশের সংবিধানের বিরুদ্ধে শক্তি প্রয়োগকারী একটি জনগোষ্ঠী, যাদের মনে প্রাণে এবং হৃদয়ে রোগে ভরা। বাংলাদেশের সংবিধানও এরা মানে না। এরা সবাই মূলত একটি ধর্মের চক্র, একটি পার্টির চক্র, একটি গোষ্ঠীর চক্র। মানুষকে সম্মান এবং ইজ্জত দিতে এই পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন ইসলামকে প্রেরণ করেছেন, ইসলামকে পছন্দ করেছেন। কোরআনের ভিতরে 5 নম্বর সূরা আল মাইদার 3 নম্বর আয়াতে এবং 3 নম্বর সূরা আল ইমরানের 19 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে এই পৃথিবীর মানুষ কিভাবে শান্তিতে চলাফেরা করবে, শান্তিতে উঠা বসা, খাওয়া দাওয়া, লেনদেন, বিচার কার্য সম্পাদন করবে, তার জন্য তিনি মূলত এই গ্রন্থটি নাজিল করেছেন আমাদের সকলের জন্য। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম আল-ইয়াওমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ তাআলার নিয়ামত, অফুরন্ত নিয়ামত এই কোরআনে রয়েছে। ইসলামকে আল্লাহ তাআলা মনোনীত হিসেবে পছন্দ করেছেন। আপনি যদি কাউকে খুন করেন এবং যারা খুন করছে তাদেরকে সাপোর্ট করেন, তাহলে আপনার মতো ব্যক্তিত্বকে বাংলাদেশী সেবা পার্টি চায় না। আপনি যদি কোনো খুনিদের সাপোর্ট করেন, যারা দেশে খুন করে আসছে এবং যারা খুনি হিসেবে চিহ্নিত হয়েছে এবং যারা দেশদ্রোহী, এমন লোকদের যদি আপনি সাপোর্টার হন, তাহলে বাংলাদেশী সেবা পার্টি কোনো দুর্নীতিবাজদেরকে নিয়ে সুন্দর বাংলাদেশ গড়ার স্বপ্ন রাখে না।
আপনি যদি সৎ হন, চরিত্রবান হন, দেশপ্রেমিক হন, muslim হন, অমুসলিম হন, তাতেও কোনো সমস্যা নেই। আপনি হিন্দু হন, বৌদ্ধ হন, খ্রিস্টান হন, জৈন হন, বাহাই হন, আগাখানি হন, কাদিয়ানি হন, যেই হন না কেন, বাংলাদেশী সেবা পার্টি চায় সৎ বাঙালি বাংলাদেশিদেরকে। আপনাদের সাপোর্ট পেয়ে আল্লাহ তাআলার মেহেরবানিতে কখনো আল্লাহ সুযোগ করে দিলে এই দেশকে ইনশাআল্লাহ আমরা স্বর্ণের একটি দেশ হিসেবে পৃথিবীর ইতিহাসে গড়ে নিব। এটি হচ্ছে আমাদের কামনা, আমাদের প্রচেষ্টা। আল্লাহ আমাদের সবারই সহায় হন। বাংলাদেশের উপর আল্লাহ তাআলার পক্ষ থেকে চিরকাল শান্তি বিরাজ করুক, এটি আমাদের আল্লাহ তাআলার কাছে প্রার্থনা।